এই দেখো কচ্ছম পড়েছে। ভাই আসো আসো, আবার সে বৃষ্টি শুরু হয়েছে, সকাল হয়েছে আর বৃষ্টি শুরু হয়েছে।
প্রচুর হাতে বৃষ্টি হচ্ছে।
বিশাল বৃষ্টি। চলো সকাল সকাল বৃষ্টির দেখা, পুরো কি বৃষ্টি। বন্ধুরা চলে আসলাম কিন্তু আটনের কাছে, আর কালকে আমাদের কিন্তু এই আটনটা পাতা ছিল, আর আজকে কিন্তু নিয়ে আসি বালতি, বালতিতে করে কিন্তু আজকে মাছ ধরে নিয়ে যাবো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আবারও কিন্তু বৃষ্টি হয়েছে, এই একদিন লাগাতার বৃষ্টি হয়েছে, আর সেই কারণে কিন্তু কালকে রাত্রেবেলা আটন পাতে দেওয়া হয়েছে। আর এখন কিন্তু দেখবো যে আটনে কি কি মাছ পড়ছে। জামাই তাহলে আটনটা তুলে দেখি, বুঝলে?
বলো। হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা সারা জায়গায় কিন্তু চাষবাস শুরু হয়ে গেছে, আর বৃষ্টিও কিন্তু পুরো একদম লাগাতার সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
জামাই আমি তাহলে নেমে যাচ্ছি, ধরবা দিকটা আটনে।
হ্যাঁ,
জলও বিশাল জল, কালকে যখন আইছি তখনও জল ভর্তি, আর এখনো জল ভর্তি পুরো একদম সেই লেভেলের জল। আর একটা সময় খুলি, ও কি ঠান্ডা সকালবেলা।
গেঞ্জিটা তোল, গেঞ্জিটা কোথায়?
দাঁড়াও এই দিকটা ধরো, আমি এই দিকটা ধরছি।
আটন সেই বড় অটো।
বিশাল আটন। এই তো মাছ, এই দেখো কচ্ছম পড়েছে।
মাছ আছে? কচ্ছপ পড়েছে বড়?
হ্যাঁ এই তো ছোট মতন একটা কচ্ছম, ব্যাং আর কত কিছু পড়েছে।
এই তো খারাপ না।
এই যাতে তুলে দাও। কটা চিংড়ি মাছ, কাঁকড়া, কচ্ছম। আটনটা ছিঁড়ে গেছে অনেক জায়গায় কাটে গেছে।
মান ভাই তাহলে এ তো ছেড়ে দেওয়া লাগবে।
ও হ্যাঁ হ্যাঁ ছাড়ে দেবো, চলো বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে গিয়ে সবাই মিলে দেখিনি, অনেকদিন কচ্ছম দেখা যায় না।
হুম, বের করো, বের করো, মুখটা বের করো, করো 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 করো।
হ্যাঁ চলো। মোটে মাছ সাইজগুলো হেভি। এই কচ্ছম বেরোচ্ছে কিন্তু, ধরে রাখছিল পড়েছে, চলে গেল। সবাই মিলে একটু দেখে নি, ছেড়ে দেবো তোরে। দেখ কিরকম করে রেখে। লাটা মাছ একটু একটা লাটা, মোটি মাছগুলো পড়েছে।
কোনো সময় হবে এখানে চিংড়ি মাছ এখানে জল হয়েছে না,
হ্যাঁ ওইটা চিংড়ি পড়েছে কটা। বাবাই পুঁটি মাছের সাইজটা দেখো, হেভি সাইজের পুঁটি, পুরো জ্যান্ত পুঁটি। আর কটা চিংড়ি মাছ পড়লে ভালোই হতো।
মরা নেই না।
হুম বেশ অনেকগুলো চিংড়ি মাছ তাও।
বন্ধুরা চলে এসেছি কিন্তু বাড়ি, আর সবাই কি এখনো ঘুমোচ্ছে নাকি? ও বেশি
কি
এই দেখো আটনে কি পাইছি, দেখ পা তো আর কি।
কি পাইছি? আরে বাবা, কচ্ছপ তো দাদা তো ঘরে।
আচ্ছা দাদা কোথায়? ডাক দাও, ডাক দাও, ডাক।
এ রাজু, এ দেখ কচ্ছপ পাইছে, ইসে আটনে কচ্ছপ পাইছে, কচ্ছপ আটনে কচ্ছপ পাইছে।
এই দেখো।
তাকায় রয়েছে তো।
আটানো পড়ছিল।
হ্যাঁ
হ্যাঁ আটনে পড়েছে।
দাও দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, পুকুরে না খালে ছেড়ে দাও না।
এই পুকুরে ছাড়ি দিন না মাটিতে।
ঘন্টা ছেড়ে দিচ্ছি। বন্ধুরা কালকে বাবা আটন দিয়েছিল, আর সকালবেলা চেক দিতে গেছিলো মোহন ভাই, রাহুল টাহুল, তো এই কচ্ছপটা পেয়েছে। তো এইটা এখন ছেড়ে দেবো আমাদের বাড়ির পুকুরে, যেটা মাছ ফাছ থাকে। তো এরা তো সবসময় এক জায়গায় থাকে না, আজকে এইখানে কালকে ওইখানে, থাকলে থাকবে, না থাকলে না থাকবে। যাও বাবা, বটি টটি বের করো।
বলো।
মামা আজকে একটা জিনিস রান্না করে দেবো আমাকে।
হ্যাঁ, কি?
আটনে তো চিংড়ি মাছ পাইছি, আর কচ্ছপ তো ছেড়ে দেওয়া হয়ে গেছে।
হুম হুম,
ওই কটা কেওড়া পাড়িয়ে নিয়ে আসি, কেওড়া দিয়ে চিংড়ি মাছের একটা টক করো, নতুন ফল।
যা নিয়ে আয়, নিয়ে আয়।
অনেকদিন অনেকদিন কেওড়ার টক খাওয়া হয় না। আর
আর সেই সঙ্গে সঙ্গে কেওড়া চিংড়ি মাছের সঙ্গে থাকছে সেই ভেটকি মাছ।
হ্যাঁ এটা সেই ইসে পাইছিলাম ধরা দালে, ভেটকি আর দাঁতনে। দাঁতনেটা বাড়িতে খাওয়া হয়ে গেছে সবাই মিলে,
দাঁতনিটা হয়েছিল এক কিলো চারশো, আর ভেটকিটা আছে আমাদের বাড়িতে হয়ে যাবে সবার নাকি?
আর ভেটকিটা পেয়েছি। হ্যাঁ হ্যাঁ সবার হয়ে যাবে।
গোলগাল চেহারা। বাহ, বটি নিয়ে আসো, তোমার দায়িত্ব হচ্ছে মাছ কাটার।
বলো।
হ্যাঁ জামাই এদিকে তাহলে মাছ কাটুক, আর আমরা কি কেওড়া পাচ্ছি।
কেওড়া বাড়ি নিয়ে আসি কটা।
ঠিক ঠিক আছে।
এই ডালটা নিয়ে যাবি একসঙ্গে।
আমা ভেটকি মাছ দিয়ে কি করে খাবো আজকে? তো বন্ধুরা বাবা এখন এই ভেটকি মাছটা কেটে নেবে, আর আমি মোহন ভাই রাহুল ভাই চলে যাবো নদীতে কেওড়া ফল পাড়তে। আহ, কেওড়া ফল দিয়ে চিংড়ি মাছ দিয়ে দারুণ সুন্দর টক খাওয়া যায়। মোহন ভাই আসো, বাবার ধারে দিয়ে চলে যাই।
ও এই তো, আর এই এই কাঠটার পর তুমি কেটে দিন, এই কাঠটা কেটে দিন।
বাবা তাই না, দাও।
তুমি তাহলে মাছ কাটো, আমরা যাই কেওড়া ফল পাড়িয়ে নিয়ে আসি।
চলো চলো
এই তো চলে তো আসলাম।
বন্ধুরা, চলে এসেছি গ্রামের মাথায়। আর কেওড়া ফল পারবো, তার মাঝখানে কটের জালটা বোটে তুলে দেবো, কেননা বিকালে বাবারা বের হবে, তো ওই জাল পাতবে নদীতে।
আসো আসো। এই তো জোয়ারের জলে ঢুকে গেছে।
হ্যাঁ রোদ্দুর দেখছো কি রোদ্দুর।
হ্যাঁ বিশাল রোদ। এসব পার করে করে যে অল্প অল্প করে জল হয়েছে সব গরম হয়ে গেছে।
হ্যাঁ
বিশাল রোদ, বিশাল রোদ।
মন ভাই তুলেছে গ্রাফি।
আস্তে আস্তে নিয়ে এসো। আমি এই গ্রাম, হ্যাঁ গ্রামে তুলেছি, এদিকে টাইম নিচ্ছি।
ও কেওড়া কই দেখি না তো, এই গাছটা কটা দেখা যাচ্ছে।
এই গাছটা কটা আছে? দাও নাও সাঁতার দাও।
আগে ছোটবেলায় এই খাল কত সাঁতরে সাঁতরে এসছি, সাতজন আটজন মিলে কেওড়া পাড়তে।
এই এই সাইডটা চলো, এই সাইডটা চলো, এই সাইডটা চলো করে।
আবার বহুদিন পরে সাঁতার দিলাম।
এইটা কেওড়া আছে, ভালো কেওড়া আছে।
মন ভাই ব্যাগ নাও, ব্যাগ নাও।
ওঠো, আমি এই দিক হচ্ছি, তুমি উপর দিক দিয়ে তাহলে ভেঙে ভেঙে দাও।
আচ্ছা
আমি এই নিচ দিয়ে ধরছি। দেখো এই সাইডে কেওড়া পুরো আগামাথা ভরে গেছে।
দাঁড়াও টেস্ট করে দেখি।
হ্যাঁ টেস্ট করে দেখো কিরম হয়েছে। দাও দিকে দাও, আমরা একটু খাই দেখি। হয়েছে
হুম
বিশাল টক। দাও দেখি, আমাকে দিকে দাও দেখি। দাও, এই যা পাইছি। হুম বিশাল টক। তুমি দাও, আমি এদিক দিয়ে করে নিচ্ছি।
কেন?
হ্যাঁ দাও, একটু উপরের দিকে ভালো।
হুম নাও।
শুধু কেওড়া দেখো, একটা ইসে হেভি টক হয়েছে। এই লোকাল আর কেওড়া না, বিশাল টক। কেওড়ার সাইজ আছে ভালো, বড় বড় কেওড়া। এই দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাতে যা মজা আসবে না তখন।
মোহন ভাই নাও।
হ্যাঁ দাও এখানে দাও। হ্যাঁ পুরো একদম একই হেভি না কেওড়া, পুরো একদম সাইজের কেওড়া। দাদা আর অল্প কিছু পাইরে নেমে আসো, যা হয়েছে হয়ে যাবে।
হ্যাঁ নাও।
দাদা যা হয়েছে হয়ে যাবে, নেমে আসো, নেমে আসো।
হ্যাঁ হয়ে যাবে, আর লাগবে না তো?
হ্যাঁ নেমে আসো, নেমে আসো। না না না, হ্যাঁ দাও, আস্তে আস্তে সাবধানে নামো কিন্তু।
চলো তাহলে একটা ঝাপাং দিয়ে দিই। আহ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো বাইছে নি।
দুই ভাই ঝটপট করে ভেঙে নিয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ
বাড়ি গিয়ে মাছ ধারে দিয়ে দিলেই হয়ে যাবে। ভাই চিংড়ি মাছ কাঁকড়া দিয়ে টক খাতে দারুণ লাগে কিন্তু।
হেভি লাগবে। আর কেওড়াগুলো ভালো টক হয়েছে, এই লেভেলের টক হয়েছে।
হ্যাঁ
আর বৃষ্টি শুরু হয়ে গেছে না এখন, বৃষ্টি পড়েছে বলে এখন এই কেওড়াগুলো আর টক বেশি হয়েছে।
হুম
হুম, টপ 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 ছেড়ে চলো চলো চলো।
চলো চলো বন্ধুরা, আমাদের কেওড়া পাড়া কমপ্লিট। আর বেশি নেইনি, অল্প কিছু নিয়েছি, যে বাড়িতে দু তিনবারের মতন খাওয়া যাবে সেরকম নিয়েছি। নষ্ট করে লাভ নেই, গাছে থাকলে আবার যখন ইচ্ছা হবে তখন পারবো কি।
হ্যাঁ একদম একদম।
চলো এখন ঝটপট বাড়ির দিকে চলে যাই।
আর লোকালের কেওড়া কিন্তু দারুণ টক হয়েছে, হেভি টক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা চলে আসছি কিন্তু বাড়িতে। ও পিসি
ওমা নাও
এই তো
এদিকে আসো, এদিকে আসো।
নাও।
হ্যাঁ নাও,
টক হয়েছে কেওড়া।
হ্যাঁ দারুণ টক হয়েছে।
হেভি টক হয়েছে, খাই দেখো একটা, খাই দেখো।
এই একটা।
হ্যাঁ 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 বিশাল টক হয়েছে।
টক হয়েছে না?
তাহলে রান্না বান্না শুরু করতে এদিকে?
ভেটকি মাছ দিয়ে কি হবে?
হ্যাঁ হ্যাঁ ছাড়ি করে আয়। আজকে ভেটকি মাছের রসা।
রসা?
হ্যাঁ আলু খাইস ডেলি, আজকে আলু দেবো না, রসা বানাবো।
ঠিক আছে করো। আচ্ছা তাই করো।
আজকে শুধু রসা হবে। তাহলে না ওনা চান্দন করে নি, তুমি রান্না বান্না করতে লাগো, চান্দন করে আসি।
এইবার দিব জিরা, পেঁয়াজ, মশলা কষানো হয়ে গেছে। আমি এখন জল ঢেলে দেবো। আর এখন মাছের ঝোল ওদিকে হচ্ছে। আমি এখন কেওড়াগুলোর মুখটা ভালো করে ছাড়াই নেবো, ছাড়াই নিয়ে ধুয়ে তারপরে সেদ্ধ করে নেব।
মাছের ঝোল ফুটে গেছে, আমি এইবার দিয়ে দেবো মাছ। জল গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এখন কেওড়া সেদ্ধ বসাই দেবো। বন্ধুরা আমার কেওড়া সেদ্ধ হয়ে গেছে, আমি এখন লাবাইয়ে কেওড়াটা ভালো করে ছাড়াই নেব।
ও বেশি ভেটকি মাছ কত দূর হলো?
হুম, ভেটকি মাছও হয়ে গেছে, লাবাই দেবো।
এটাও একেবারে নামা দেওয়া?
হ্যাঁ, দিয়ে কেওড়ার টক বসাই দেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেবো। তেল দিয়ে সর্ষে দেবো, সর্ষে দিয়ে কেওড়ার জলটা আগে দেবো, তারপরে কেওড়াটা ছাড়াইয়ে ভালো করে তারপর দেবো।
মানে কেওড়া যে সিদ্ধ করেছে ওই জলটা আগে দিয়ে নেবা?
হ্যাঁ, ওই কেওড়া সেদ্ধ করেছি, ওই জলটা আগে দেবো।
আচ্ছা, কেওড়া টক করা বিশাল একটা ঝামেলা মতো।
এইবার হলুদ, কেওড়া সেদ্ধ করেছি সেই জলটা আগে দিয়ে দেবো। বন্ধুরা আমি এখন এই কেওড়ার ভিতরে ঠান্ডা জলটা দিয়ে নেবো, দিয়ে কেওড়াটা ভালো করে ছাড়াই নেব,
এর ভিতর দিয়ে মানে কেওড়ার ওই খোসাগুলো সব শাঁসগুলো ছাড়িয়ে নিলে হয়ে যাবে
ওই শ্বাসগুলো বের করে নেবো, শ্বাসগুলো। হ্যাঁ, আর এই যে এই দেখো, এই যে আঠিটা থেকে যাচ্ছে, সেদ্ধ করে নিচ্ছি এর জন্য, সেদ্ধ করে নেওয়াটা এর জন্যই তো সেদ্ধ করে নেওয়া না, এগুলো এইভাবে ধুয়ে নিতে হবে, ধুয়ে না নিলে ভালো করে বেরোবে না ইয়ে শ্বাসগুলো
পুরো একদম সব। হ্যাঁ, শাঁসগুলো ঠিকঠাকভাবে বেরোবে না।
না। এই আঠি আর খোসা এইটাই যাবে।
আঠি আঠি আর খোসা।
এই যে থোবা আছে না, থোবাগুলো দেবো না,
হ্যাঁ,
এই দেখো, দুবার করে ধুয়ে কেওড়া দিলাম, আর একবার সেদ্ধ করলাম, তাহলে তিনবার হলো, দুবার হলো না, তিনবার।
হ্যাঁ, টক একটু বেশি করে করো, টক খাওয়ার মজা আলাদা। তারপর আবার যদি হয় কেওড়ার টক।
আর আমাদের বাড়ি আছে আমার ছেলে, তিন চার ভাগে রান্না হবে, খাওয়া হয়ে যাবে, তারপরেও বলবে কি মা কিছু আছে, আরো কিছু আছে।
হুম।
আর টকের সাথে আবার হচ্ছে কুমড়োর তরকারি কাঁকড়া দিয়ে।
আর এদিকে কি সবজি? সবজি, চিংড়ি মাছ, কাঁকড়া সব রকম দেওয়া আছে তরকারি। আজকে পুরো একদম জমে যাবে, অনেক রকম তরকারি আছে আর পুরো আজকে দারুণ খাওয়া দাওয়া আছে।
টকে ফুট উঠে গেছে, আমি এবার নুন হলুদ একসঙ্গে দিয়ে নেবো। নুন হলুদ,
হুম, টক টক সেন্টটা চলে আসছে।
আমার টক হয়ে গেছে, আমি টক এখন লাগাই দেবো।
আহ
কেওড়ার টক কি বলে কথা, কেওড়ার টকের মতন কোনো টকে স্বাদ হয় না।
হুম, কেওড়ার টকের মতন না না না। ওইছি রান্না বান্না তো তাহলে সব মোটামুটি হয়ে গেল।
এই তো, হ্যাঁ রান্না বান্না হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি তাহলে আস্তে আস্তে ভাত ফাতগুলো ভাত লাগো, আমি সবাই ডেকে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, ওই সবজির তরকারিটা হলেই তো হয়ে যাচ্ছে, ও হয়েও গেছে।
আচ্ছা আচ্ছা যাও, কুমড়োর তরকারিও হয়ে এ হয়েও গেছে, কুমড়োর তরকারিও হয়ে।
ঠিক আছে, আমি সবাই ডেকে নিয়ে আসি।
বন্ধুরা স্নান টান কমপ্লিট, আর মায়ের কিন্তু রান্না বান্নাও হয়ে গেছে, আর এখন সবাই বসে পড়েছে। আজকে আমাদের ঘন্টু আছে, তুমি খাওয়া তো ভাত?
হুম হুম
ভেটকি মাছের রসা, কেওড়ার টক, হ্যাঁ
হুম
হ্যাঁ খাবে আজকে
আর শুকনো ভাত।
শুকনো ভাত। বাহ
আলু কুমড়ো আর কাঁকড়া চিংড়ি মাছ।
কাঁকড়া
ঘন্টু, তুমি কাঁকড়া খাবা? কেন, তোমার ভাত খাওয়া গেছে?
শুকনো ভাত খাবো, শুকনো ভাত খাবো
না এখান দেখান।
হুম হুম।
না, এখান না, এখান
বাবুর ভাত দে, তা দে, তুই দে শুকনো ভাত একটু দে।
সব তো মা খায় দিল।
আরে এই তো ভাত, শুকনো ভাত আছে না বাবুর পাতে, এই যে কত।
আর না, এই সাইডে শুকনো আছে। বন্ধুরা আলু কুমড়োর তরকারি কিন্তু খাওয়া গেছে, আর এখন কিন্তু ভেটকি মাছ চলে আসে। যাও সুন্দর করে
আহ
আজকে আলু ছাড়া পুরো ভেটকি, আলু ছাড়া।
ভেটকি আলু ছাড়া, ব্যাস। ঘন্টু, ঘন্টু বকিছে তোমারে?
ভেটকি মাছ খাবা?
হুম
ভেটকি মাছ খাই না।
বন্টুর রাগ হয়েছে,
হয়ে।
হুম, মাছ তো দারুণ মাছ।
হুম হুম, নিজেকে ধরা মাছের
তেল হয়েছে ভাত।
হুম,
টেস্ট তো লাগবে।
আজকে আমাদের মেন খাওয়া দাওয়া হবে একদম শেষ প্রান্তে কেওড়ার টক। ও
না, আমি তখন একটুখানি চেক করলাম, হ্যাঁ হয়েছে।
ঠিক হয়েছে, ওই জিনিসটাই তো ভালো আজকে পেট ভরে। বন্ধুরা সব কিছু খাওয়া কমপ্লিট, আর আমি টকটা ভাতের সঙ্গে খেতে পারি না, শুধুই খাবো, মানে খালি। আর বাবার শরীরটা খারাপ লাগছিল বলে উঠে চলে গেছে, বাবা খেতে পারিনি। আমার দাও দাও দাও।
এই কদিন জ্বর জারি হয়েছে তো, ওই জন্যই শরীরটা
এক বছর পরে এই কেওড়ার টক চিংড়ি মাছ দিয়ে দাও, তুমি তাড়াতাড়ি খাও।
হয়ে গেছে। তোমার তোমার দিলেই তো আমার দেবে। চিংড়ি মাছের টক, চিংড়ি মাছ দিয়ে কেওড়ার টক।
হ্যাঁ হুম, ব্যাস ব্যাস ব্যাস।
হুম,
আহ, এটা খেলে একটা শান্তি আসে আলাদা।
দারুণ টক হয়েছে, হেভি টক হয়েছে।
হ্যাঁ
হুম,
কিন্তু ভাই
আহ
আমরা তো বছরে বছরে ধর না এবছর কেওড়াটা খাচ্ছি, আবার এক বছর পর খাবো, তাই তো?
হুম,
কিন্তু এই যে ছোটো বাচ্চা কচ্ছপটা ছাড়লাম, ওকে এক বছর পর আর পাবো?
না ও ও এক বছর কি এখনই পাবো না আর। ও কোথা থেকে কোথায় গেছে ওর কোনো খোঁজ পাওয়া যাবে?
যা ও যেখানে গিয়ে ভালো থাকে সেইখানেই থাকুক।
হ্যাঁ
তো বন্ধুরা এক বছর পরে খেলাম চিংড়ি মাছ দিয়ে মায়ের হাতে কেওড়া টক, দারুণ ছিল, দারুণ।
একদম,
আর ওমা ওটা কিরমভাবে দেখাইছিল তো, কিরমভাবে করতে হয়
হুম, হ্যাঁ হ্যাঁ,
সব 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 দেখানো হয়েছে,
আমরা কিরমভাবে। তো বন্ধুরা আপনাদের যদি কিনতে পাওয়া যায় তো কিনে এরকমভাবে করে খাবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগে। আর ঘন্টু একটু বকা খেয়েছে, তার জন্য ঘন্টুর মুখ একটু কালো হয়েছে। তোমার গাড়ি ক্যান্সেল করে দেবো? হ্যাঁ
না না থাক থাক,
এখন আর কোনো কথা বলবে না।
না না তোমার গাড়ি আসবে আসবে। তো যাই হোক বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।